আপনি জানেন কি মধু একটি বহুগুণ সম্পন্ন খাবার। প্রাকৃতিক খাবার থেকে ওষুধ সবেতেই ব্যবহার রয়েছে মধুর। সেই সৃষ্টির আদিকাল থেকে মানুষের খাদ্য তালিকার অন্যতম শীর্ষস্থান দখল করে রেখেছে মধু। কারণ নকল মধুতে বাজার সয়লাব। মধু কিনতে গেলে কম বেশি সবাই বিপাকে পড়ে যান, বোঝা যায় কোনটি আসল কোনটি নকল। মধু খাঁটি নাকি নকল তা পরীক্ষা করার বহুল প্রচলিত পদ্ধতি হল পানির সাহায্যে। এক গ্লাস পানিতে এক চামচ পরিমাণ মধু ঢালুন, তারপর আস্তে আস্তে চামচ দিয়ে মিশ্রণটি নাড়ুন। মধু পানির সঙ্গে মিশে গেলে নিশ্চিত হবেন সেটা ভেজাল মধু। আর মধু যদি ছোট পিণ্ডের মতো গ্লাসের তলানিতে গিয়ে জমে থাকে তাহলে বুঝবেন সেটি খাঁটি মধু। এভাবেই একটি গ্লাস ভর্তি পানিতে পরীক্ষা করে জেনে নিন মধুটি খাঁটি নাকি নকল।